গতকালকে রাত্রে আমার ছেলের আবদার ছিল যে আম্মু পিৎজা খাবো। তো এখন যেহেতু শীতের রাত হচ্ছে গিয়ে রাত ৯টা বাজলেই মনে হয় অনেক রাত হয়ে গেছে। তো শীতের রাতে বাইরে যেতে ইচ্ছে করছিল না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আমি আজকে পিৎজা তৈরি করে দেব। তো ছেলে মেয়েকে পিৎজা তৈরি করে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে কি আমি যে একটা ডো করে নিয়েছিলাম, এখানে আটার ডো তৈরি করে তারপর হচ্ছে গিয়ে এখানে টমেটো সসগুলো দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে কিছু মুরগি ছিল, সেই মুরগিগুলো আমি ভুনা ভুনা করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম উপরে। দিয়ে এখন কিছু ক্যাপসিকাম দিয়ে দিলাম। এখানে হচ্ছে গিয়ে হলুদ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকামটাই আছে ঘরে, আর বেশি নাই। আর দুইটা হচ্ছে গিয়া আমি পিৎজা তৈরি করব। প্রথম পিৎজাটা খেতে ভীষণ মজা ছিল, এই যে দেখতে পাচ্ছেন ভীষণ লোভনীয় একটা পিৎজা। তো সেকেন্ডটাও ছিল অসাধারণ, মানে এইটা ফার্স্টটার চাইতে সেকেন্ডটা ছিল আরও বেশি মজা। তো যাই হোক, অনেক মজা করে খাচ্ছে আমার ছেলে মেয়ে। ওদেরকে হচ্ছে গিয়ে দুইটা পিৎজা তৈরি করে দিছি। তো ফার্স্টের পিৎজাটা হচ্ছে গিয়ে আমি একটা প্লেটে তৈরি করেছি। তো সামিয়াকে আর তাজবিকে প্লেটে দিয়ে গেছি যে তোমরা খাও, আমি আরও আরেকটা বানিয়ে আনছি। তারপর হচ্ছে গিয়ে সেকেন্ডটা হচ্ছে গিয়ে এইটা, এই সেকেন্ড পিৎজাটা যে এত টেস্ট হয়েছে মানে বলার বাইরে, এত মজা ছিল। তো পিৎজা দুইটাই খুব মজা ছিল। একটা হচ্ছে গিয়ে হচ্ছিল সফট হয়েছে, আর রুটিটা ভীষণ সফট ছিল, নরম ছিল। আর আরেকটা পিৎজা হয়েছে কি যে একটু ড্রাই টাইপের হয়েছে, নিচে একটু হালকা একটু ব্রাউন কালার চলে এসেছে। মানে আরেকটু টাইম যদি আমি চুলায় রাখতাম তাহলে হয়তো বা ওইটা পুড়ে যেত। ওইটা একটু মচমচা টাইপের হয়েছে। তো খেতে যে এত দারুণ মজা ছিল যেটা বলার মানে বলা যাবে না, এটা ভাষায় প্রকাশ করা যাবে না, যে খাবে সেই বুঝবে। তো আমার ছেলে মেয়ের কাছে খুব মজা লাগছে এই পিৎজাগুলো। আর হচ্ছে গিয়ে এই যে আমি আরেকটা করে নিয়ে আসছি। তো আরেকটা এই যে এই পিৎজাটার কথাই বলছিলাম, খেতে খুব মানে খুবই মজা ছিল। তারপরে হচ্ছে গিয়ে আমি একটু একটা ছুরি দিয়ে দেখলাম যে এটা কি সিদ্ধ হয়েছে কিনা, বা এর জন্য দেখার পরে চারপাশটা ফুলে গেছে, তখনই বুঝতে পেরেছিলাম যে এটা হয়ে গেছে। তারপরে একটু ছুরি দিয়ে একটু দেখে নিলাম যে হয়েছে কিনা। আর আমার কাছে হচ্ছে গিয়ে পিৎজা কাটার নেই, তো পিৎজা কাটার নেই যেহেতু ছুরি ব্যবহার করতেছি, ছুরি দিয়ে এটাকে কাটতে একটু কষ্ট হচ্ছে। তবে ইনশাল্লাহ আমি পিৎজা কাটারও নিয়ে আসবো, এনে আমি অবশ্যই পিৎজা কাটারটা দিয়ে পিৎজা কাটবো, কারণ যেহেতু ছেলে মেয়ে খুব পছন্দ করে পিৎজা ঘরে তৈরি। আজকে কিন্তু চিজ ছিল না, তো চিজ ছাড়াই হচ্ছে গিয়ে আমি পিৎজা তৈরি করেছি। আমার এখানে হচ্ছে গিয়ে ছিল না আপনার চিলি সসটাও ছিল না, ছিল শুধু টমেটো সস। তো টমেটো সস দিয়ে করে দিলাম। তো তাতেও যে ওরা এত মজা পেয়েছে, আমি সন্তুষ্ট যে ওরা খেয়ে মজা পেয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।